Welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি ছিল মহামান্য ডিভিশন বেঞ্চে। Honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। ওটা কোর্ট নম্বর এগারো। এবং এই সংক্রান্ত ইনফরমেশন আমরা আগেই দিয়েছিলাম যে কখন শুনানি হবে, কটার সময় হবে, ফিক্সড ম্যাটার বা অ্যাসাইন ম্যাটার হিসাবে ছিল, সেটা দেখেছেন এবং লাইভ স্ট্রিমিংও আপনারা আমাদের চ্যানেল দেখেছেন। তো আজকে শুনানিতে কি হলো, মাননীয় বিচারপতি কি কোনো নির্দেশ দিলেন এবং তার সাথে পরবর্তী শুনানি কি কোনো ডেট দেওয়া হলো, কি ব্যাপার নিয়ে আর্গুমেন্ট হলো, টেট দু হাজার চোদ্দোর কি কোনো প্রসঙ্গ উঠে এলো এর সাথে, পুরো ব্যাপারটা অর্থাৎ শুনানির বিস্তারিত ব্যাখ্যা পাবেন বাংলাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ইম্পর্টেন্ট আপডেটগুলো তাহলে মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি বত্রিশ হাজার মামলার শুনানি আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে ছিল, কোর্ট নম্বর এগারোতে ছিল। এবং সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের একাংশের আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট তিনি অনিন্দ্য মিত্র স্যার, তিনি বক্তব্য রাখছিলেন। গত দিনও বক্তব্য রেখেছিলেন এবং আজকেও তিনি বক্তব্য রেখেছিলেন। আমরা আগে যেটা বলেছিলাম এবং যেটা আগের দিন হিয়ারিংও বলা ছিল। তো এক্ষেত্রে অনেক ভাইটাল ব্যাপার বা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা হয়। এক এক করে পুরো ব্যাপারটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা হয়, শূন্যপদ ছিল তার থেকে বেশি নিয়োগ হয়েছিল এমন একটা ব্যাপার উঠেছিল। এক্ষেত্রে সেই ব্যাপারটা হয় এবং তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য গ্রেফতার হয়েছিলেন দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির জন্য। এই সংক্রান্ত ব্যাপার কিন্তু বলা হয় এবং আইন ছাড়াই ন্যায় বিচারের প্রশ্ন থাকছে একক বেঞ্চের নির্দেশে এবং সকলের ক্ষেত্রে দুর্নীতি হয়েছিল এটা কি করে বলা যায়, এটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী বলেন। এবং শিক্ষক শিক্ষিকাদের একাংশের আইনজীবী আর একটা বক্তব্য তুলে ধরেন যে স্পাইরাল বাইন্ডিংয়ের তথ্য কী করে গ্রহণযোগ্যতা পেল, বোর্ড কিছু বাধা দেয়নি। দু হাজার চোদ্দো সালের টেট প্রসঙ্গে এখানে উঠে আসে এবং দু হাজার চোদ্দো সালের টেটে দু ভিত্তি মানে দু হাজার চোদ্দো সালের টেট পাস করার পর দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল এবং নিয়োগ পেয়েছিল। এবং সেক্ষেত্রে এস বসু রায়ন কোম্পানি যে ছিল বা এস বসু রায়ের সংস্থা ছিল, তাদের হাতে ওএমআর শিটের মূল্যায়নের দায়িত্ব ছিল। সমস্ত যে ব্যাপারটা সেটা টেট সম্পর্কিত বলা হয়, অর্থাৎ এক্ষেত্রে শিক্ষকদের একাংশের আইনজীবী mister Mitra, senior advocate mister Mitra, তিনি তুলে ধরেন যে এক্ষেত্রে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের ব্যাপার মধ্যে এটা নয়, দু হাজার চোদ্দো টেটের ব্যাপার থাকতে পারে বা আদার্স কোনো রিক্রুটমেন্ট প্রসেস বা সেই প্যানেলের সংক্রান্ত ব্যাপার থাকতে পারে, কিন্তু দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের সংক্রান্ত ব্যাপারে এই ওএমআর সিটের মূল্যায়নের দায়িত্ব বা এই সংক্রান্ত যে ব্যাপার সেটা কিন্তু দুর্নীতি যে ব্যাপারটা বলা হয়েছিল ওই সংক্রান্ত সেটার সাথে এটার কোনো ব্যাপার না। তখন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন যে দুটোই তো সম্পর্কিত, কারণ এক্ষেত্রে টেট হচ্ছে টেট টেটে পাস করার পরে তো রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করা যায়, এই ব্যাপারটা নিয়ে কিন্তু হয়। বারো টেট নিয়ে দু হাজার বারো টেট, আপনারা জানেন যে দু হাজার বারো টেট এবং এনসিটি নিয়ম মেনে হয়নি, সেটা একটা ব্যাপার ওঠে এবং তারপর সেই টেটটার পরও একটা পরীক্ষা দিতে দেওয়া হয় উইদাউট এনি ফিজ বা একটা ফ্রিতে পরীক্ষা দিতে দেওয়া হয় যদি বলা হয়, দু হাজার চোদ্দো টেট যেটা নামে পরিচিত। তো দু হাজার বারোর পর একটা মামলা হয়েছিল দু হাজার বারো টেট সংক্রান্ত এবং সেটা মামলাটা সম্ভবত সতেরো সালে সেটা খারিজ হয়ে যায়, বাতিল হয়ে যায়। তো মোটামুটি ধরুন পাঁচ বছর পর, এটা হচ্ছে দু হাজার সতেরো সালে নিয়োগ বা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। মানে বুঝতে পারছেন এই ব্যাপারটা এতটা গ্যাপ আছে এবং সেই জন্য এদের বাতিল হয়ে গেলো এতদিন পর। মানে দু হাজার তেইশ সালে যে ব্যাপারটা ঘটেছে, ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বা সতেরো সালের নিয়োগ সেটা তেইশ সালে, তার মানে ধরুন ছ বছর পর, ছ বছর পর যে বাতিলের রায়টা হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সেটা কিন্তু তুলে ধরা হয় সিনিয়র অ্যাডভোকেটের দ্বারা যে এক্ষেত্রে দু হাজার বারো যে নিয়োগ টেটের যে যাদেরকে বরাদ দেওয়া হয়েছিল এস বসু রায়ন কোম্পানি, দু হাজার চোদ্দো টেটে তো সেম ব্যাপার ছিল। তাহলে দু হাজার বারো টেটের ব্যাপার আর চোদ্দো টেটের ব্যাপার তো একই, যেহেতু সংস্থার হাতে দায়িত্ব ছিল এস বসু রায়ন কোম্পানি বলতে পারেন, যাই হোক। তো সেক্ষেত্রে অন্য নিয়মের জন্য সেটা খারিজ হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে কোনো এলিগেশন ওঠেনি সেটা নিয়ে। কিন্তু দু হাজার চোদ্দো টেটের উপর ভিত্তি করে যে নিয়োগ হয়েছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস বা দু হাজার সতেরো সালে অনওয়ার্ডসের নিয়োগ, সেক্ষেত্রে তাদের তিনি বলেন যে শিক্ষক শিক্ষিকাদের যে বাতিল হয়েছে সেটা কিন্তু ছ বছর বা সাত বছর পর হয়েছে, তাহলে এটা কেন হলো এই সংক্রান্ত কিন্তু তিনি প্রশ্ন করেন। মাননীয় বিচারপতি বলেন কে সুবিধা পেয়েছে কে পায়নি সেটা দেখবো না, দুর্নীতি দেখলে পদক্ষেপ করবো, এটা কিন্তু বলা হয়। অর্থাৎ তিনি আবার এসএসসি যে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল সেই উদাহরণ দেন, সেখানেও যে ব্যাপারটা ঘটেছিল যে ব্যাপার সেই উদাহরণ দেন, যদিও সেটা তিনি আপার প্রাইমারি বলে ফেলেন, কিন্তু সেটা এসএসসির ব্যাপার হয়তো বোঝাতে চেয়েছিলেন। তো সেই ব্যাপারটা কিন্তু তুলে ধরা হয়, অর্থাৎ কে সুবিধা পেয়েছে কোথায় কে পায়নি এবং সেই সংক্রান্ত ব্যাপার কিন্তু দেখা হবে না, দুর্নীতি দেখলে পদক্ষেপ করা হবে, এটা কিন্তু বলা হয়। এবং আইনজীবী যেটা বক্তব্য, আবেদনকারীদের মৌখিক বক্তব্যের ভিত্তিতে মডিফিকেশন করা হয়েছিল। মডিফিকেশন বলতে এক্ষেত্রে আপনারা জানেন যে প্রথমে সংখ্যাটা ছত্রিশ হাজার ছিল, যেটা অনারেবল সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টে লেখা ছিল, পরে সেটা আবার মডিফিকেশন করা হয় এবং আবেদনকারীদের বা পিটিশনারদের মৌখিক বা ওরাল সাবমিশনের পরেই কিন্তু এটা করা হয়েছিল। এবং এটা কী করে টাইপোগ্রাফিক্যাল মিস্টেক হতে পারে বা টাইপোগ্রাফিক্যাল এরর হতে পারে, এটা কিন্তু আইনজীবী তুলে ধরেন যে ছত্রিশ হাজার সংখ্যাটা বত্রিশ হাজার হয়েছে টাইপোগ্রাফি, এটা কিন্তু অনারেবল তৎকালীন জাজ সেটা তো ডিকটেশনের ভিত্তিতে লেখা হয়েছিল অর্ডার অর্ডারটা বা অর্ডার কপিতে যেটা লেখা ছিল, তো এটা কি করে টাইপোগ্রাফিক্যাল ভুল হতে পারে, এটা কিন্তু আইনজীবী তুলে ধরেন। এবং তার সাথে যে কাট অফ সংক্রান্ত ব্যাপার, কাট অফটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ যে কাট অফটা ছিল মানে সেই কাট অফটাকে পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হয়ে গেলো লেখাতে, অর্থাৎ সেটাও টাইপোগ্রাফিক্যাল এরর মধ্যে পড়ে গেলো বা টাইপোগ্রাফিক্যাল মিস্টেকের মধ্যে পড়ে গেলো, সেই ব্যাপারটা তুলে ধরেন যে এই ব্যাপারগুলো মৌখিক বক্তব্যের ভিত্তিতে নোটিফিকেশন করা হয়েছিল আবেদনকারীদের বা পিটিশনারদের, এটা কিন্তু আইনজীবী তুলে ধরেন ব্যাপারটা। এবং তার সাথে দু হাজার চোদ্দো টেট নিয়ে ব্যাপার হয়, মানে উঠে উঠে আসে দু হাজার চোদ্দো, যেটা একটু আগে বললাম, হিন্ট দিলাম যে এক্ষেত্রে সেই ব্যাপারটা উঠে আসে, কত পাস করেছিল এক লক্ষ পঁচিশ হাজার, এবং তার মধ্যে দু হাজার ষোলো সালে তাদের মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। সেই নিয়োগ নিয়ে মামলা হয়েছিল, যেটা আপনারা জানেন, সিঙ্গেল বেঞ্চে, তারপর আবার ডিভিশন বেঞ্চে যায়, তারপর সেটা মহামান্য সুপ্রিম কোর্টে যায়, মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আবার মহামান্য ডিভিশন বেঞ্চে ফেরত পাঠানো হয় দ্রুত নিষ্পত্তির জন্য, এবং সেই শুনানি এই পর্বই কিন্তু চলছে। তো ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট প্রসঙ্গে যে ব্যাপারটা ওঠে আদালতে আজকে, সেখানে বলা হয়, সিনিয়র অ্যাডভোকেট বলেন যে ইন্টারভিউয়ার তো বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেক অনেক ছিল, তার মধ্যে কিছু কিছু ডিস্ট্রিক্টের মাত্র কিছুজন ইন্টারভিউয়ারকে ডেকে প্রশ্ন করা হলো, তার মধ্যে কোনো একটা জেলার পাওয়া যায়নি সেগুলো উল্লেখ করেন, এবং সেই ব্যাপারটা কোনো জায়গায় কেউ কেউ বলেন যে ইন্টারভিউ সরি অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, কেউ বলেন হয়নি, কেউ বলে এরকম ধরনের কোনো ইনস্ট্রাকশন থাকেনি, কেউ বলে অ্যাপটিটিউড টেস্ট কী জিনিস, এরকম ধরনের ব্যাপার কিন্তু উঠে আসে। এবং যে কথাটা আগেও বলা হয়েছিল, natural violation of natural justice actually আর কি, তো ন্যাচারাল জাস্টিসের ভায়োলেশন বা উল্লঙ্ঘন হয়েছে বলে জানানো হয়, এবং যেটা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, আপনারা জানেন যারা আমাদেরকে ফলো করেন বা চ্যানেলের ভিডিও দেখেন। তো এটা বোর্ডের পক্ষের যখন বক্তব্য রাখা হচ্ছিল বা রাজ্যের এজি বা অ্যাডভোকেট জেনারেল, তখনও তিনি বলেছিলেন যে এক্ষেত্রে তাদেরকে কোনো ইন্টিমেট করা হয়নি, তাদেরকে জানানো হয়নি ব্যাপারটি নিয়ে, হঠাৎ করে চাকরি বাতিল হয়ে গেল এতজনের, প্রায় বত্রিশ হাজারে, এই ব্যাপারটা কিন্তু লাস্টে বলা হয় এবং আলটিমেটলি সেটা কিন্তু এক্ষেত্রেও উঠে এলো, আজকেও সেই ব্যাপারটা বলা হলো। পরবর্তী যে শুনানিটা সেটা আগামী সাতই জুলাই ধার্য হয়েছে আর কি। এবং শিক্ষক শিক্ষিকাদের একাংশের আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট মিত্রবাবু তিনি যে আর্গুমেন্ট আজ করছিলেন তাতে কিন্তু তারা অনেকটাই স্যাটিসফাইড। আগের দিন কিন্তু অনেক প্রশ্ন উঠছিল, অনেকেই প্রশ্ন করছিলেন, সোশ্যাল মিডিয়াতে লিখছিলেন যে সাবমিশনের পর, কিন্তু আজকে ব্যাপারটা কিন্তু জোরদার আর্গুমেন্ট হয়েছে এবং তিনি উল্লেখযোগ্য বক্তব্য পেশ করেছেন বা নির্দিষ্ট ব্যাপার নিয়ে কিন্তু তুলে ধরেছেন, ব্যাপারগুলো তুলে ধরেছেন এক প্রকার। এবং তার সাথে আবার পরবর্তী দিনে কী হয় সেটা দেখার বিষয় সময় বলবে। তো কেস ডিটেলসে যদি আমরা আসি, দেখতে পাচ্ছেন এখানে case number eight seven three দু হাজার তেইশ, কেস স্ট্যাটাসে কী দেখাচ্ছে, নেক্সট হিয়ারিং ডেট সাতই জুলাই দু হাজার পঁচিশ, assign matter honourable division বেঞ্চে এই মামলাটি শুনানি হবে আগামী সাত তারিখে, যেটা আমরা বললাম। তো একটু আগে এটা আপডেট হয়ে গেছে মহামান্য হাইকোর্টের সাইটে, সেটা আপনারা LIVE এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আজকে শুনানি পর্বে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হলো বা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া হলো। অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের এই রিপোর্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক দেখছেন চ্যানেলটিকে, আমাদের এই এফোর্ট যদি ভালো লেগে থাকে যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ দেখার জন্য এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে পারেন বা কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you for watching.